প্রিয় ছাত্র ছাত্রীরা, মানবদেহে বিভিন্ন করোটি স্নায়ু প্রকারভেদ কিভাবে সূত্রের সাহায্যে মুখস্থ রাখা যায়, আমি santanu sir তোমাদের এটা সূত্রের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। খুব সহজে তোমরা এটা মুখস্থ রাখতে পারবে, কারণ মাধ্যমিকে এরকম প্রশ্ন তোমরা টেস্ট পেপারে এবিটি বা বিভিন্ন টেস্ট পেপারে দেখেছো। অনেকগুলো স্নায়ু, চারটে স্নায়ু মিশিয়ে দেয়, তার মধ্যে বিসদৃশ্যটা খুঁজে বার করতে বলে। বেশিরভাগ সময় ছাত্রছাত্রীরা সেটা খুঁজে পায় না, কারণ এতগুলো স্নায়ু একসঙ্গে মুখস্থ রাখা কখনোই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। সেই জন্য আমি যে সূত্রটা তৈরি করেছি সেই সূত্রটা প্রথমে আমি তোমাদের বলছি। দেখো, অল অফ টরি। এই অল অফ টরি মানে হচ্ছে সংজ্ঞাবাহ স্নায়ু, অল মানে অলফ্যাক্টরি, অফ মানে অপটিক, আর টরি মানে অডিটরি। আমি একটা ফোন নাম্বার এখানে একটা নাম্বার সেট করেছি 128, অর্থাৎ অল হচ্ছে প্রথম করোটি স্নায়ু, অফ হচ্ছে দ্বিতীয় করোটি স্নায়ু এবং টরি হচ্ছে অষ্টম করোটি স্নায়ু। তোমাকে যদি বলে অষ্টম করোটি স্নায়ু নাম কি, কখনোই এটা খুঁজে বার করা সম্ভব নয় যদি এটা মনে না থাকে। নেক্সট দেখো, আজ্ঞাবহ স্নায়ু বা ইফারেন্ট নার্ভ। এই ইফারেন্ট নার্ভ সূত্রটা হচ্ছে মোটর হাই অ্যাক্সেসে ট্রকলিয়ারকে নিয়ে অ্যাবডুসেন্টে যায়। সূত্রটা তোমাকে মনে রাখতে হবে। মোটর অর্থাৎ গাড়ি যেরকম চালায় মোটর, মোটর হাই অ্যাক্সেসে ট্রকলিয়ারকে নিয়ে অ্যাবডুসেন্টে যায়। মোটর মানে অকুলোমোটর, হাই মানে হাইপোগ্লোসাল, অ্যাক্সেস মানে স্পাইনাল অ্যাক্সেসরি, ট্রকলিয়ার মানে ট্রকলিয়ার, আর অ্যাবডুসেন্ট মানে অ্যাবডুসেন্ট। একটা নাম্বার সেট করেছি 3 12 11 4 6, যেমন যেমন বলবে তেমন তেমন তার নিচে নাম্বারগুলো পুট করবে, তাহলে তোমার এটা মুখস্থ হয়ে গেল। নেক্সট হচ্ছে মিশ্র স্নায়ু। এখানে আর একটা সূত্র আমি এখানে লিখেছি, সূত্রটা হচ্ছে ট্রাইজেমিনাল গ্লেজ বাড়াবার জন্য, অর্থাৎ মুখে যে গ্লেজ বাড়াবার জন্য ভেগাসকে দিয়ে ফেসিয়াল করায়। ট্রাইজেমিনাল গ্লেজ বাড়াবার জন্য মানে গ্লেজ মানে হচ্ছে গ্লোসোফেরেঞ্জিয়াল, ভেগাস মানে ভেগাস এবং ফেসিয়াল মানে ফেসিয়াল। অর্থাৎ এক যেমন যেমন বলবে তেমন তেমন নাম্বারটা সেট করবে 5 9 10 7। অর্থাৎ তিনটে সূত্র আমি যেটা তোমাদের বললাম মুখস্থ করো, খুব সহজেই করোটীয় স্নায়ুর প্রকারভেদটা তোমরা মুখস্থ রাখতে পারবে। সংজ্ঞাবাহ স্নায়ুর সূত্রটা হচ্ছে অল অপটরি, আর নেক্সট হচ্ছে আজ্ঞাবহ স্নায়ুর সূত্রটা হচ্ছে মোটর হাই অ্যাক্সেসে ট্রকলিয়ারকে নিয়ে অ্যাবডুসেন্টে যায়, আর মিশ্র স্নায়ুর সূত্রটা হচ্ছে ট্রাইজেমিনাল গ্লেজ বাড়াবার জন্য ভেগাসকে দিয়ে ফেসিয়াল করায়। নিশ্চয়ই এটা মুখস্থ করবে এবং আমার এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন জানতে ইচ্ছা হয় বা তাহলে সেইটা তোমরা জানাবে আমাকে, আমি তোমাদের সেই প্রশ্নের সাধ্যমতো উত্তর দেব। আজকে এই পর্যন্ত থাকলো।